উত্তরবঙ্গ পুনর্গঠনের কাজ দেখতে গিয়ে পায়ে হেঁটেই নাগরাকাটার ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি ধস বৃষ্টিতে বিপর্যস্ত সমস্ত এলাকা দ্রুত মেরামতির আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি নাগরাকাটায় মৃতদের পরিবারকে অর্থ সাহায্য ও চাকরির নিয়োগপত্র দিয়েছেন। সোমবার দুপুর হতে আলিপুরদুয়ারের হাসিমারার গেস্ট হাউস থেকে মুখ্যমন্ত্রী বেরিয়ে পড়েন এলাকা পরিদর্শনে। রাস্তার যতটুকু গাড়ি যেতে পেরেছে ততটুকুই তিনি গাড়ি করে যান। তারপরেই নাগরাকাটায় খারাপ রাস্তা দেখে নেমে পড়েন, হেঁটে এলাকা ঘুরে দেখেন। সঙ্গে থাকা আধিকারিকদের নির্দেশ দেন যুদ্ধকালীন তৎপরতায় এসব রাস্তা এবং সেতু মেরামতির কাজ করতে হবে। এরপর তিনি চলে যান একটি শিবিরে। সেখানে মৃতদের পরিবারের সদস্যদের হাতে তুলে দেন 5 লক্ষ টাকার চেক এবং হোমগার্ডের চাকরির নিয়োগপত্র। যাদের কৃষি জমি নষ্ট হয়েছে তারা শস্য বীমার টাকা পাবেন। শুধু তাই নয়, যাদের নথিপত্র হারিয়েছে কিংবা জলে নষ্ট হয়ে গিয়েছে তাদের জন্য বিশেষ ক্যাম্পেরও ব্যবস্থা করা হবে বলে জানানো হয়েছে। যাদের যা যা নথি হারিয়েছে তার তালিকা তৈরি করে দিলেই সংশ্লিষ্ট নথির প্রতিলিপি বা ডুপ্লিকেট তৈরি করে দেবে সরকার। হড়পা বানে বিপর্যস্ত উত্তরবঙ্গ পুনর্গঠনের কাজ দেখতে 4 দিনের মধ্যেই ফের সেখানে গিয়েছেন মুখ্যমন্ত্রী। রবিবার আলিপুরদুয়ারে পৌঁছেই তিনি প্রশাসনিক বৈঠক সারেন। হাসিমারায় রাতে ছিলেন, সকালে সেখান থেকে নাগরাকাটায় আসেন।
হঠাৎ করে নদীর জল ঢুকে পড়ায় এবং যারা মারা গিয়েছে তাদের পরিবারকে ইতিমধ্যেই আমরা 5 লক্ষ টাকা করে দিয়েছি। আর আমি বলে গিয়েছিলাম যারা মারা গিয়েছেন তাদের পরিবারকে একটা করে চাকরি দেবো, স্পেশাল হোমগার্ড। আপনাদের এখানে নাগরাকাটার সেই চাকরিটাও আমি রেডি করে নিয়ে এসেছি, সেটা আমি আজকে দিয়ে দেবো আপনাদের। সবটাই তো আমাদের করতে হয় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে, না দিল্লি এক পয়সা দেয় না কেউ এক পয়সা দেয়।